আসসালামু আলাইকুম। কোনো রকম ইনভেস্ট ছাড়াই মোবাইল দিয়ে কাজ করে ইনকাম করতে পারবেন এমন একটি কাজ শেখাবো। এখানে মূলত আপনাকে কাজ করে ইনকাম করতে হবে। তো বেশি কথা না বলে শুরু করা যাক।
আমরা একটি ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটটি হচ্ছে লাইক ফর লাইক। এটা 2012 সাল থেকে সার্ভিস দিয়ে আছে। তা আমরা প্রথমে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব। তো এখানে user name, password, email ID দিয়ে আমরা অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেব। আমার যেহেতু আগে একটা অ্যাকাউন্ট আছে, তো আমি লগ ইন করে নেব। আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিলাম। তো এটা ড্যাশবোর্ডে চলে আসলাম। এবার আমরা মেনু বাটনে ক্লিক করব এবং এখানে ফ্রি ক্রেডিটস এখানে ক্লিক করব। এখান থেকে আমরা ক্রেডিট আর্ন করতে পারবো। তো আমরা প্রথমেই কোন সার্ভিস দিয়ে ক্রেডিট আর্ন করব সেটা দেখব। আমি ইউটিউব সাবস্ক্রাইব থেকে ক্রেডিট আর্ন করতে চাচ্ছি, তো আমি স্ক্রল করে নিচে যাচ্ছি, ইউটিউব সাবস্ক্রাইব। তো ইউটিউব সাবস্ক্রাইব ক্লিক করলাম এবং এখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করব। ক্লিক করলাম, চ্যানেল আসলো, সাবস্ক্রাইব করলাম, ব্যাক করলাম, কনফার্মে ক্লিক করলাম, আমার ক্রেডিটটি অ্যাড হয়ে গেল। এভাবে মূলত আপনি এখানে ক্রেডিট আর্ন করতে পারবেন। এখানে যত ধরনের সোশ্যাল সাইট আছে তার সব থেকে আপনি সার্ভিস দিতে এবং নিতে পারবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লাইকস, সমস্ত কিছু সার্ভিস আপনি দিতে পারবেন এবং নিতে পারবেন, ক্রেডিট আর্ন করতে পারবেন, সেখান থেকে সার্ভিস দিতে পারবেন। দেখলাম উপরে 5 ক্রেডিট অ্যাড হয়ে গেল আমার। তো
আমার একটি পোস্ট ক্রিয়েট করা আছে, তো এই জন্য আমার ক্রেডিটগুলো শেষ হচ্ছে। তো এবার দেখাবো কীভাবে আপনারা পোস্ট ক্রিয়েট করবেন। আমি ইউটিউব সাবস্ক্রাইবের সার্ভিস নিতে চাচ্ছি, তা আমি ইউটিউব সাবস্ক্রাইবে ক্লিক করে দিলাম। যেহেতু আমার একটি পোস্ট ক্রিয়েট করা ছিল, তো সেখান থেকে সার্ভিসটি আসছে ফেস লাইক। তো এবার আমরা অ্যাডমিনিস্ট্রেশনে যাব এবং এখানে গিয়ে আমরা ইউটিউব চ্যানেলের ইউআরএলটা দিয়ে দিব। আর পাশেই ক্রেডিটস ফর সাবস্ক্রাইবার, এটা 3 4 আপনি যত দিবেন। তো এখানে আমি স্লোতেই দিব, আমার আস্তে আস্তে হোক,
স্লো অ্যান্ড সাবমিট। আমার পোস্ট ক্রিয়েট হয়ে গেল। আমি নিচে আমার একটি পোস্ট দেখাবো, ওয়ার্ল্ড এডিট করব। তো এখানে আমি যে কোনো কান্ট্রির লোকদের শুধুমাত্র সাবস্ক্রাইবের জন্য রাখতে পারি। এখানে সমস্ত দেশ আছে, তো আপনি যে কোনো দেশের ভিত্তিতে সাবস্ক্রাইব নিতে পারেন। এখানে বোনাস আরও প্রতিদিন হ্যাপি আওয়ার টাইম থাকে, আপনারা কাজ করার সময় বুঝতে পারবেন।
এরপরের কাজটি হলো আপনাকে একটি পেজ খুলতে হবে এবং সেখানে আপনি আপনার যে সমস্ত সার্ভিসগুলো দিবেন তার একটি পোস্ট করবেন। ধরেন আমার পেজটি দেখাচ্ছি।
এটি আমার ডেভেলপার সাইট। তো এখানে আমি মূলত ই কমার্স ওয়েবসাইটের সার্ভিসগুলো দিয়ে থাকি। আপনারা আমার পিন পোস্টগুলো খেয়াল করে দেখবেন, আওয়ার হ্যাপি ক্লায়েন্ট একটি পোস্ট, কাস্টমার রিভিউ। এখানে আমি পিন পোস্ট হিসেবে এইগুলো রেখেছি যাতে কাস্টমার সহজেই আমার সার্ভিসগুলো বুঝতে পারে আমি কেমন সার্ভিস দেই। তারপরে নিচে গেলে আমার একটি পোস্টও দেখতে পারবেন, এখানে সার্ভিস লিস্ট দেখতে পারেন, 5000 page follower, auto page set up, এরকম ইত্যাদি ইত্যাদি কিছু সার্ভিস আমি দিয়ে থাকি। এভাবে সুন্দর করে পোস্ট ক্রিয়েট করে লাইক নিয়ে আপনারা ট্রাস্টেড একটা পেজ বানিয়ে ফেলবেন।
এবার আমরা কোথায় কাজগুলো পাবো তার মাধ্যম দেখব। আমাদের যেহেতু টাকা নেই, তো আমরা ম্যানুয়ালি কাজটা করব।
প্রথমে আমরা অনেকগুলো পেজ ফলো আপ দিব, তো আমরা কিছু পেজ ফলো আপ দিই, লাইক করি পেজ, এখানে আমরা লাইক করে দিলাম। আপনারা অনেকগুলো পেজ লাইক করে দেবেন এবং ব্যাকে চলে আসবো। এবার আমরা হোম পেজে যাব। হোম পেজে প্রথমে যে পোস্টটি দেখব তার নিচে আমরা একটা সার্ভিস লিখে নেব। তা আমরা একটা সার্ভিস আগেই আপনাদের জন্য লিখে রেখেছি, অর্গানিক অ্যাক্টিভ মেম্বার দ্বারা service, Facebook active follower post like, YouTube active subscribe likes, Instagram active follower likes, TikTok active সার্ভিসের জন্য যোগাযোগ করুন, নাম্বারটা দিয়ে দিয়েছি। আপনারা আরও সুন্দরভাবে সার্ভিসগুলো লিখে দিবেন। হ্যাঁ, আমি এটা কপি করে নিলাম এবং হোম পেজের যেই প্রথম পোস্টটা ছিল সেখানে কমেন্টে লিখে দিলাম সার্ভিসটি ঠিক আছে কিনা। হ্যাঁ, এবার আমি কমেন্ট করে দিলাম। এভাবে আপনারা প্রতিদিন যে কোনো ভাইরাল পোস্টের নিচে আপনারা কমেন্টগুলো করে দিবেন। ভালো ভালো পোস্টের নিচে আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে অর্ডার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। চাইলে আপনারা কিছু গ্রুপেও পোস্ট করতে পারেন বা ভিডিওসের নিচে। এভাবে আপনাদের অর্ডারগুলো অনেক বেশি আসার সম্ভাবনা থাকবে।
আর যদি আপনার কাছে কিছু পরিমাণ টাকা থাকে তাহলে আরও সহজে কীভাবে কাজগুলো করবেন তার মাধ্যম দেখাবো, কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয় তাহলে একটি লাইক করে দেবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।